আমার ছোট্ট বেবিরা, আজকে আমরা শিখব বিভিন্ন রঙিন পাখির নাম বাংলা ও ইংরেজিতে। রঙিন পাখিকে ইংলিশে বলে colouring birds. Colouring birds মানে রঙিন পাখি। এটা হলো টিয়া পাখি। টিয়া পাখিকে ইংলিশে বলে প্যারট। প্যারট মানে টিয়া পাখি। এটা হলো ময়ূর। ময়ূরকে ইংলিশে বলে পিকক। পিকক মানে ময়ূর। এটা হলো তিতির পাখি। তিতির পাখিকে ইংলিশে বলে পার্ট্রিজ। পার্ট্রিজ মানে তিতির পাখি। এটা হলো কাকাতুয়া। কাকাতুয়াকে ইংলিশে বলে ক্যাকাকটু। ক্যাকাকটু মানে কাকাতুয়া। এটা হলো সারস। সারসকে ইংলিশে বলে ক্রেন। ক্রেন মানে সারস পাখি। এটা হলো সোনালী ফিঞ্চ। সোনালী ফিঞ্চকে ইংলিশে বলে গোল্ডিয়ান ফিঞ্চ। গোল্ডিয়ান ফিঞ্চ মানে সোনালী ফিঞ্চ। এটা হলো সোনালী তিতির। সোনালী তিতিরকে ইংলিশে বলে গোল্ডেন পেসেন্ট। গোল্ডেন পেসেন্ট মানে সোনালী তিতির। এটা হলো ভারতীয় রোলার। ভারতীয় রোলারকে ইংলিশে বলে ইন্ডিয়ান রোলার। ইন্ডিয়ান রোলার মানে ভারতীয় রোলার পাখি। এটা হলো রেনবো লরিকিট। রেনবো লরিকিটকে ইংলিশে বলে রেনবো লরিকেট। রেনবো লরিকেট মানে রেনবো লরিকিট। এটা হলো লাল কাঠঠোকরা। লাল কাঠঠোকরাকে ইংলিশে বলে রেড উডপেকার। রেড উডপেকার মানে লাল কাঠঠোকরা। এটা হলো কার্ডিনাল। কার্ডিনালকে ইংলিশে বলে কার্ডিনাল। কার্ডিনাল মানে কার্ডিনাল পাখি। এটা হলো তুরাকো পাখি। তুরাকো পাখিকে ইংলিশে বলে তুরাকো বার্ড। তুরাকো বার্ড মানে তুরাকো পাখি। তো আমার ছোট্ট বেবিরা, আজকে আমরা শিখলাম বিভিন্ন রঙিন পাখিদের নাম বাংলা ও ইংরেজিতে।